নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। সোশ্যালপে 2.0-তে সবাইকে welcome. তো এখানে নতুন যে সিস্টেমটা এসছে সেখানে অটোমেটিক ইনকাম পাওয়া যাচ্ছে, যেটাকে বলা হচ্ছে অটোপুল ইনকাম। তো অটোপুল ইনকামটা কীভাবে আসছে বা কখন পাবেন আমি এই ভিডিওতে আলোচনা করব। তো চলে যাবো প্রথমেই মাই রেফারেল, এখানে ক্লিক করে নিলাম। এখানে ক্লিক করার পরে যে অলে ক্লিক করলে দেখতে পাবেন এখানে আমার লেভেল 1 থেকে 15 পর্যন্ত লিস্ট দেওয়া আছে এবং আমার লেভেল 1-এ টোটাল রেজিস্টার মেম্বার আছে 50 জন, তার মধ্যে 59 টাকার সাবস্ক্রাইব নিয়েছে 10 জন, ঠিক আছে। আর অটোপুলের কন্ডিশন হচ্ছে প্রতি দুজন ডাইরেক্ট রেফার করলে একটি করে অটোপুল আইডি হবে। তাহলে যেহেতু আমার 10 জন সাবস্ক্রাইবার হয়েছে এই জন্য আমার অটোপুল আইডি হয়েছে 5টা, ঠিক আছে। আর একটি অটোপুল আইডি থেকে 65,000 ইনকাম পাওয়া যাবে। তো কীভাবে কি পাওয়া যাচ্ছে দেখে নিন। এই যে অটোপুলে ক্লিক করে নিলাম, অটোপুলে ক্লিক করে দেখে নিয়ে দেখতে পাবেন যে আমার পরপর 5টা অটোপুল আইডি সিরিয়াল নিয়ে দেখাচ্ছে 1 2 3 4 5। 1 নম্বর যে অটোপুল আইডি সেটা হচ্ছে আমার 18 নম্বরে, অর্থাৎ আমার আগে কোম্পানির আরও 17 জনের 17টা অটোপুল আইডি আছে। তারপর যখন 2 নম্বর আমার অটোপুল আইডিটা জেনারেট হয় সেটা হয়েছে আমার নাম্বার হয়েছে 882 নাম্বার। 3 নম্বর অটোপুল আইডি আমার নাম্বার হচ্ছে 1312 নাম্বার, 4 নম্বর হচ্ছে 1375 নাম্বার এবং 5 নম্বর হচ্ছে 2767 নাম্বার। তো এরপরও আরও অটোপুল আইডি হচ্ছে, প্রতিদিন হচ্ছে, নতুন নতুন আইডি হচ্ছে এবং সেগুলো পরপর কাউন্ট হয়ে আসছে। তো কীভাবে ইনকামটা আসছে বলে দিই। প্রথমে কোম্পানির একটি অটোপুল আইডি আছে, ধরুন 1 নম্বর যেটা সেটা কোম্পানির অটোপুল আইডি। এবার কোম্পানির রেফারেল লিঙ্কে যখন দুজন যুক্ত হয়েছে তখন কোম্পানির একটা অটোপুল আইডি হয়েছে। যে দুজন যুক্ত হয়েছে তারা যখন দুজন দুজন করে যুক্ত করেছে তখন তাদের একটি করে অটোপুল আইডি হয়েছে এবং সেই অটোপুল আইডিগুলো কোম্পানির লেভেল 1-এ, যেমন আমি দেখিয়ে দিচ্ছি আমার 1 নম্বর যদি অটোপুল আইডিতে ক্লিক করা হয়, দেখুন লেভেল 1-এ আমি 2 টাকা পেয়েছি, তেমনি কোম্পানি প্রথমে 2 টাকা পেয়েছে, ঠিক আছে। তারপর কোম্পানি যখন 2 নম্বর লেভেল তখন সে 4 টাকা পেয়েছে, কোম্পানি যখন 3 নম্বর লেভেল তখন সে 8 টাকা পেয়েছে, কোম্পানি যখন 4 নম্বর লেভেল তখন 16 টাকা পেয়েছে। এইভাবে ইনকামগুলো কিন্তু আসবে। তো এইভাবে যখন আমার 18 নম্বর আইডির পরে কোনো অটোপুল আইডি হয়েছে তখন আমি কিন্তু প্রথমে লেভেল 1-এ 2 টাকা পেয়েছি। এইভাবে আমার কিন্তু 7 লেভেল পর্যন্ত কমপ্লিট হয়েছে, ঠিক আছে। আমার 7 লেভেল হয়তো কোম্পানি সেখানে হয়তো 10 নম্বর লেভেল, অর্থাৎ 128, 256, 512, 1024, 1024 যখন কোম্পানির অটোপুল আইডি তখন হয়তো আমার 7 নম্বর লেভেল চলছে। এভাবে আপনাদের যে অটোপুল আইডি নাম্বারটা দেখে নেন, আপনারা যখন সিরিয়াল নাম্বার আসবে তখন আপনারা কিন্তু অটোপুল আইডি যদি হয়ে থাকে আপনারা কিন্তু অটোমেটিক ইনকাম পাবেন। তো এই জন্য বলছি যারা এখনও সোশ্যাল পে বুঝতে পারেননি অটোপুল ইনকাম কী, তারা তাড়াতাড়ি সোশ্যাল পে জয়েন করে 59 টাকা সাবস্ক্রাইব করুন এবং দুজনকে ডাইরেক্ট রেফার করুন, তারপর এই ধরনের অটোপুল আইডি জেনারেট করুন। আর আপনার যত বেশি অটোপুল আইডি হবে আপনি তত বেশি ইনকাম পাবেন। যখন আমি আবার বলছি, 1 নম্বর অটোপুল আইডি থেকে আমি পেয়েছি 7 লেভেল পর্যন্ত এখন ইনকাম পেয়ে গেছি। এরপর যখন আবার কিছু অটোপুল আইডি জেনারেট হবে অটোমেটিক, সেখান থেকে আমার কিন্তু 8 নম্বর লেভেল থেকে 128 ডবল 256 টাকা পাবো। দেখুন 2 নম্বর অটোপুল আইডিতে আমি মাত্র একটা লেভেলের ইনকাম পেয়েছি, 2 টাকা পেয়েছি। 3 নম্বর অটোপুল আইডি থেকে দেখুন, 3 নম্বর অটোপুল আইডি থেকে দেখুন 2 টাকা পেয়েছি, ঠিক আছে। আর 4 নম্বর অটোপুল আইডি থেকেও 2 টাকা পেয়েছি, অর্থাৎ লেভেল 1 একটি করে কমপ্লিট হয়েছে। এবং 5 নম্বর অটোপুল আইডি এখন আমার ইনকাম শুরু হয়নি, অর্থাৎ এখন মোটামুটি আশা করছি যে 1375-এর পরে প্রায় 1400, 1500, 1600 হয়তো এই ধরনের যাদের অটোপুল আইডি তারা কিন্তু এখন ইনকাম পাচ্ছে, ঠিক আছে। তো আপনার যদি মোটামুটি 1400 থেকে 1500, 1600, 1700-র মধ্যে অটোপুল আইডি হয়ে থাকে তাহলে দেখুন আপনারা কিন্তু ইনকাম অটোমেটিক পাচ্ছেন। তারপর পরপর যখন আপনাদের সাথে আপনাদের সিরিয়াল নাম্বার আসবে আপনারা কিন্তু অটোমেটিক ইনকাম পাবেন, ঠিক আছে। এভাবে প্রতিদিন কিন্তু মানুষ, হাজার হাজার মানুষ কিন্তু যুক্ত হচ্ছে, তো আপনারাও যুক্ত করুন। আপনার পাড়া প্রতিবেশী, আত্মীয়স্বজন, পাশাপাশি যত অ্যান্ড্রয়েড মোবাইল আছে সবারই মোবাইলে সোশ্যালপে ডাউনলোড করুন এবং মাত্র 59 টাকা, জীবনে মাত্র একবার 59 টাকা সাবস্ক্রাইব করুন। 59 টাকা কোনো ব্যাপার না, আমরা কত রকমভাবে ফালতু খরচ করে দিই, লটারি কেটে, চা খেয়ে, ডেলি ডেলি ইন্টারনেট রিচার্জ করে। তো মাত্র একবার 59 টাকা এখানে সাবস্ক্রাইব করে আপনারা কিন্তু 65,000 টাকার পর্যন্ত ইনকাম করার সুযোগ পাচ্ছেন। তো এই সুযোগ কিন্তু হারাবেন না, গোল্ডেন অপরচুনিটি। আমি কিন্তু আজ 2023 সাল থেকে সোশ্যাল পের সাথে যুক্ত, আমি এখান থেকে বেশ ভালো টাকা ইনকামও করেছি। এবং দেখুন আপনাদের সামনে দেখিয়ে দিলাম যে আমার কিন্তু অলরেডি 5টা অটোপুল আইডি হয়ে গেছে আমার এই ফোনটাতে। আমার এই ধরনের আরও 3টে ফোন আছে, অর্থাৎ আমার আরও 3টে আইডি আছে, ঠিক আছে। তো চলুন দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।